হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনাদের লইয়া আইলাম নতুন আর একটা ভিডিও। দেখতে পারা আজকে আমরা প্রচুর মাছ ধরছি জাল দিতে। আপনারা আমরা লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ ভালো লাগবো ভিডিওটা। তো গাইজ দেখতে থাকুক আপনারা, আমিও গাইজ চেষ্টা করলাম নতুন নতুন ভিডিও দেওয়ার। তো ইনশাল্লাহ আপনারা ভালো লাগবো, আমিও দেই, আপনারা অনেক মজা পাইন আমার ভিডিও দেখিয়া। আমিও দিলাম ইনশাল্লাহ যতটুকু পারলাম। তো আপনারা যতদিন আমি ভিডিও ছাড়বো ততদিন আপনারা আমরা লগে থাকবা ইনশাল্লাহ। তো গাইজ আপনারা আমরা পুরা ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ ভালো লাগবো। ও দোকা মাছ বাছর ইসা। তো গাইজ ও ধোকা মাছগুলা খুবই ফ্রেশ এবং তাজা মাছ, জাল দিয়ে রইছে। তো গাইজ ওই ধোকা খুবই তাজা মাছ এবং খাইতেও বালা। গ্রামও সব কিছু মানে একটু খাবার জিনিসপত্র সুন্দর সুন্দর এবং তাজা ফ্রেশ মিলে গাইজ, সত্যি কথা একটা। ওই ধোকা আর এগুলা হাওড়র একবারে তাজা মাছ বাসর, কিন্তু এগুলা খাইতেও স্বাদ, ধরতেও স্বাদ, কিন্তু এগুলা বাঁচতে একটু জিও হয় আর কি। তো গাইজ আপনারা দেখতে থাকুক। তো গাইজ এই মাছগুলো হলো মিক্সার, এখানে মাঝে অনেক ধরনের মাছ আছে। হয়তো এগুলো হলো ছোটো মাছ আর এগুলো হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাঝে ছোটো যেগুলা ওগুলা। এখানের মাঝে অনেক বিভিন্ন ধরনের মাছ আছে। ওই যে প্লেটও এখানে তো মলা মাছ, ফুটি মাছ আর ট্যাংরও আছে মাঝে মাঝে। আবার অনেক ধরনের ছোটো ছোটো মাছ আছে, এই যে ফোনা বিলটা কি বাড়ি গেছে যেগুলা পানির মাঝে ও মাছগুলা আছে। আর খালায় বাছরা হয়তো হক্কা খুবই সুন্দর করি। তো গাইজ আমার খালার শখ ভিডিওতে ইয়া উঠতা, তার লাগি সবাই দোয়া করবা, তার বিভিন্ন জাতের বেমার আছে এগুলা যাতে কমে, সকলে দোয়া করবা। আর ওই দেখোকা খুবই সুন্দর সুন্দর মাছ, অনেক বড় বড় ইসা খাসর লাগান, আর সুরগুলো অনেক লম্বা লম্বা, আর কুরুটার ভিতরে আর কি গ্রিন কালার জিও বান্ধিলছে। আর এগুলো হলো চান্দু মাছ, এগুলো দিয়ে আবার বড়া খাওয়া যায়, খুবই সুন্দর। আর ওগুলো গ্লাসর লাগান। তো গাই দেখতে থাকুক। তো গাইজ আমরা প্রথমে ইসা আর ফুটিগুলা আলাদা করে লিম, আর বাদে আর কি একলগে বাঁচইব, ওরকমও বাঁচা লাগে। আর না বাদা আছে অনেক ধরনের ঘাস ফাত লতা ফাতা এগুলা মানে আর কি করা লাগে।
ও দেখকা খালায় বাসরা, খুবই সুন্দর লাগে। ও দেখকা তো গাইজ দেখকা আমিও বাসরা। আর মানুষ বেশি না হইলে আর কি এগুলা বাসা একটু টাফ, আর মানুষ থাকলে আর কি এগুলা দুই তিন মিনিটেও শেষ। আর ও দেখো এই এক বোল একবারে কিতা কইতাম গাইজ আপনারা, অনেক মাছ আছে কেন। আর বাসও দোকা ইসা ওর মাঝে রাখর এক কোটা অলরেডি আর কি সরানো হইছে, আর আরেক কোটা এখন লাগছে সরানোর ফেলা, আরেক কোটা এখন দোকা। তো গাই দেখতে থাকুকা। তো গাইজ দোকা এখনো আর কি ফুরা রইছে ফিল আপ করা, এখনো সারা বাস হইছে না। কিতা কইতাম গাইজ আপনারা রে, কত রাইতে যে এগুলা বাস হইব আল্লাহ জানেন কয়টা বাজে। মাছও অনেক বেশি গাইজ, এর লাগে একটু সময় যাইব। অনেক সুন্দর লাগে। ওই যে হক্কা আমরা দাড়ির মাঝে বইয়া বাঁচরাম, আর ফ্যানও একটা লাগাইছি কেন আরামও লাগে অন্য মানে আর কি বইয়া বাঁচা যায় খুবই সুন্দরভাবে, সুন্দর লাগে গাইজ। তো গাইজ ওই হক্কা মাছগুলা খুবই সুন্দর লাগে আর কি। আর বিভিন্ন রকমের ফোনা আছে, ওই দোকা আমি একটা ফোনা দেখাই আপনারা। ওই দোকা একটা একটা ফুটি মাছ ছোটো, আর অনেক ধরনের আমি চিনরাম না করতিন চিনার দায় আর কি এগুলা। আর একটা বাইম, একটা দেখলে ডর করে, একটা আগবাজু মুখ আর কি একটু জিও ডর করে। আর এগুলা যে আপনার হাত দিবা মানে সুরে গেতি লিবা তো এর লাগে আমি হাত দিলাম না ডরাইয়া। একবার খাইছি একটা গেতা, খুবই ডর করে দোকা। ইটা মাছ যে ডেঞ্জারাস, বাড়ি মারে হাতে দি গাতি লাই সুর সুরর না সুর গাতে না মানে আর কি বাটি বাটি কিছু সিঙ্গল লাগান আছে ওগুলা গাতি লাই এত আর যে দুঃখ মিলে। তো গাই দেখতে থাকুকা।
তো গাইজ ওই হক্কা খুবই সুন্দর লাগে। আর খুবই বাধা দেখতে পারো আপনারা, ডাল ফালা আছে, আরো কিছু ফুক আছে, এগুলা দেখলে ভয় লাগে আমার। এই যে খাটুয়ার মতো কচ্ছপের মতো বড় বড় সেফটা। তো গাইজ আমি ভিডিও ছাড়ি, আপনারা দেখতা করি লম্বা করি, তো আপনারা দেখবা ইনশাল্লাহ ভালো লাগবো। আর আপনারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার খুবই ভালো লাগবো, আমার উৎসাহিত বাড়বো যদি না আমারে মায়া করেন আপনারা। তো গাইজ ওই দেখো স্টিলের বউলে এক বউল। আরেকটা কথা গাইজ, আপনারা আগে আগে মাছ ধরিয়া আনা বাদে সেফটা সেফটা তালার মাঝে রাখা হইতো, কিন্তু কখন এটা নাই তালাগুলা, ওখান বোল আছে। ধক্কা খুবই সুন্দর লাগে, আর ফুক গুনতে আটের আমার বই লাগে। তো গাইজ আমি জানি আপনারা আমার মায়া করুন, আর আমারও আশা আছে আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। সকলে বেশি বেশি করে করক্কা, আর আমারে সবাই উৎসাহিত দিবা। আর দেখতে পারে আমরা বেশিরভাগ মাছও মানে রাখা হয়ে গেছে আলাদা আলাদা। তো গাইজ আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি ভিডিও কিলা করি, আমি পড়ার পাশাপাশিও ইউটিউবিং করলাম ইনশাল্লাহ। তো যেহেতু আমার মানে কি ছুটি থাকে তখনই আমি দশ পনেরো মিনিট করি আর কি করি ভিডিও, আপনারা দেখতা করি। আর আমার লেখাপড়া গাইজ সব কিছু ঠিক আছে, আর মাঝে মাঝে আপনার লগে আর কি আমি একটু জিও করি, ভিডিও শেয়ার করি, ইনশাল্লাহ আপনার ভালো লাগবো। আর আমি গাইজ ক্লাস এইটে পড়ি, তো সকলে আমার লাগি দোয়া করবা। ওখান যেহেতু স্কুল বন্ধ, যার কারণে আমি নানা বাড়ি আইছি বেড়ানোর জন্য, ইনশাল্লাহ আমরা যাইম কি, তো আপনারা দেখাইব আমার স্কুলটা একদিন। তো গাইজ আমি লেখাপড়ার পাশাপাশিও গাইজ একটা করলাম ইউটিউবিং, তো আপনারা কিছু মনে করেন না জানো, আপনারা সকলে কইতে পারেন যে সে কিতা লেখাপড়া করে না নি, তো আমি করি লেখাপড়া। আরও দরকার আমরা বেশিরভাগ মাছও আর কি আমরা বাস হয়ে গেছে। তো গাই দেখতে থাকুক।
তো গাইস, আমি গ্রামের ঐতিহ্য দরিয়া বইরাম, তো এগুলা দেখলে আপনার উৎসাহিত পারবো। আগে আগে যারা বৃদ্ধ আছেন তারা দেখছেন করছেন, ও কারণে আর কি আমি এখন দেখাইলাম। আবার পুরানাগুলারে আমি আবার তুলিয়া ধরলাম আর কি, নয়া করিয়া আপনার কাছে তুলিয়া ধরলাম। আর দেখা পাররা আপনারা প্রচুর মাছ বাছর। তো গাইস, ওগুন বাছক, তো আপনার লগে থাকক। তো গাইস, ভিডিওটা লম্বা হইতে পারে, তো আপনারা পুরা ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবে। আর দোকা আলাদা আলাদা করে রাখা হয়েছে, এখন আর কি রাখা ওর অনেক সুন্দর লাগে গাইস। তো গাইস, দেখতে থাকুক। তো গাইস, খুবই সুন্দর সুন্দর ইসা, আর তো মাছও আছে আলাদা আলাদা। এগুলা বাজারও যে দাম গাইস প্রচুর, মানে আর কি কিতা হইতে আমার এক মুঠ দিয়া কইব দুইশো টাকা আড়াইশো টাকা, এক মুঠ দিয়া দুই মুঠ দিয়া, এক মুঠ ফেলা দিব দিয়া আর কি তালগুলা যে এটা আছে এটারে ইজি বাড়িয়া গিয়া উপরে দি তুলা দিলাই তুলিলাই তুলিয়া মানে কি উঁচা করিলাই, আর করিয়া বাদে এক মুঠ মাছ রে চিত্রাইয়া তুইব, তো ইয়া কইব যে এখানে প্রচুর মাছ আছে, আর কইয়া বাদে আড়াইশো দুইশো করি আপনার কাছে কি জ্ঞান নিব। আবার দশ দিন আপনারা কইন ই মাছে হইছে না আরো চারটা দেউকা, তারা চূড়া দিয়া আপনারা বুঝ দিয়া বাড়িত ফাটাই দিব। ও দহক্কা অনেক সুন্দর লাগে। ও দোকা ইসাগুলা বাঁচাওর আস্তে আস্তে। আর ও দোকা খসুয়া খসুয়া এগুলো লোকের ডিম, খসুয়াগুলো লোকের ডিম। এখন গাইস প্রচুর মাছে আর কি ফোনা করবো। তো গাইস ও দোকা এখানে যে আধাটা মাছ পাস হয়ে গেছে, এখানে বিভিন্ন রকমের মাছ আছে, খাইতেও খুব স্বাদ হইব গাইস। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুক, খুবই ভালো লাগবো গাইস। আপনারা আপনারা চ্যানেলটায় লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবা।
আমিও গাইজ নয়া নয়া ভিডিও দিমু। আর দোকা মাছগুলা দইয়া আনা হয়ে গেছে, খুবই সুন্দর লাগে। দোকা দইয়া আনায় মানে কি সাদা হয়ে গেছে গাইজ দবদবে। আর দোকা এগুলা ফ্রিজে রাখা হয়ে যাব সান্দু যেগুলা, এগুলা মানে কি আমার আফা ইয়ারলে বড়া খাইম আমরা। এই যে দেখাইছিলাম আপনারা একদিন আমরা ভাত বিরিয়ানি খাইতাম দাঁড়িত বইয়া, তাই নাইলে আর কি আমরা বড়া খাইম, চান্দুর বড়া তাই করার মজা করি। তো তারা তো খাইমু। আমার আম্মুও পারেন ইসার বড়া বানাইতা। তো গাইজ দেখতে থাকুকা। Welcome guys, আপনার মাঝে আবারও নেক্সট ডে ভিডিও লইয়া আইলাম। আগের ভিডিও দেখলাম আপনারা অত সময়, আজকে আমরা আইছি নয়া মাছ লইয়া। তো আজকে আজকেও আমরা মাছ ধরছি, আর বড় একটা মাছ আমরা বুকুসল গেছে আর বড় একটা মাছ উঠি গেছে, খাকিয়া কো একটারে। এগুলার মানে ঠুট বাজু অনেক ভয়ঙ্কর, হাতও গেতা লাগে। আর আজকে আজকেও আমরা মাছ ধরছি, দেখতে পারা আপনারা। ও মাছ আজকেও বাঁচাওর। আজকে আমরা বড় একটা তালি লই আইছি। অত সময় আপনারা গেছে কালকুর ভিডিও দেখলা, আজকে আমরা মাছ মারিয়া লই আইছি। ওই ধোকা আজকেও ইসা মাছ সেম মাছ আর কি গাইজ, কিতা কইতাম আপনারা, আজকেও বাছর। ও ধোকা অনেক সুন্দর লাগে। তো গাইজ অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গাইজ আপনারা ভালো লাগবো ভিডিওটা দেখিয়া। তো আজকের মতো আপনারা ভিডিওটা দেখতে থাকুকা, আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইজ আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।